আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চারতলা ফাউন্ডেশন, পাঁচতলা বলছে আমাকে, কিন্তু চারতলা ফাউন্ডেশন, আড়াই কাঠার মধ্যে এই জমিটা, বিল্ডিংটা আড়াই কাঠার মধ্যে, ঠিক আছে? আড়াই কাঠার মধ্যে সাথে বারো ফিটের রাস্তা আছে। হ্যাঁ হ্যাঁ, সাথে বারো ফিটের রাস্তা আছে। রাস্তাটা কোন হইব ভাই? এটা রাস্তা মানে মূল রাস্তাটা আমাকে তাহলে এখানে একটা মিনিট আমি দেখে প্রত্যেকটা ইয়ের সাথেই বারো ফিটের রাস্তা আছে। হ্যাঁ, ও পাশাপাশি বাড়ি এখানে দুইটা। এই জায়গাটা আপাতত নিচু, ঠিক আছে, কিন্তু যতটুকু উঁচা হওয়ার কথা সেই হিসাবে এই বাড়িটা করা হয়েছে আড়াই কাঠার মধ্যে, আড়াই কাঠার মধ্যে এই বাড়িটা। ওটা আঠারো আট, এই তিন সেটটা সহ, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও বেডরুম তিনটা। হ্যাঁ,
একটা, দুইটা, তিনটা আর ডাইনিং রুম অনেক, ডাইনিং অনেক বড় রুমের মতন রুমের।
বেডরুম তিনটা, তিনটা। ও হো হো, একটা ফ্যামিলি সুন্দরভাবে রাখতে পারবো। এই ছাপড়াটা কি আপনার? ওই
এটা আমার
তিনটা বেডরুম, একটা দুইটা তিনটা বেডরুম। হ্যাঁ, আচ্ছা, বাথরুম কটা ভাই?
বাথরুম একটা বাথরুম বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছেলে তো ফাউন্ডেশনটা কয়তলা ভাই এটা?
ফাউন্ডেশন তো সাইড তলা।
ছয়তলা ফাউন্ডেশন। হ্যাঁ, ও বিল্ডিংটা আছে পৌনে দুই কাঠার মধ্যে।
হুম, বিল্ডিং বড়।
হুম, বিল্ডিংটা পৌনে দুই কাঠার মধ্যে, আর পৌনে এক কাঠার মধ্যে আছে তিন সেট বাড়িটা।
বিল্ডিং তো আট ফিট সারা আছে রাস্তা, এদিক দিয়ে আট ফিট পুরো সারা আছে রাস্তা।
কোন দিক এদিকটা? তার মানে কি এদিকে ষোলো ফিট রাস্তা হবে?
ওই রাস্তাতে এক করে ঘুরে।
ও আপনি আট ফিট ছাড়ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আট ফিট সাইড দেখে সাইডে।
না না সমস্যা না, আট ফিট ছাড়ছেন এদিকটা, ষোলো ফিটের রাস্তা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে বড় রাস্তা, ইয়া এই সরকারি রাস্তা।
রাস্তাটা এনে কইতে হইতে নেমে আইব।
আর হ্যাঁ হ্যাঁ, এটাই যে বামুর ব্রিজে উঠবো।
ও এইটা এইটা পাশে যে
আর এটা হলো ওয়াসা, এই যে কাটতে এই যে পানিটা, যে পানিটা না,
ওয়াশারটা কোন দিকে?
ওয়াসার রোডটা কোনটা? এইটা?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 সরকারি ইয়ে।
এইটা ওয়াসার রোড?
এই যে এই যে এই যে বেড়াটা যে, এই যে ওই যে যেটা কাটছে যে, এটা কাটটা ওই ওই বিল্ডিং গেছে, ওই ওয়াল গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আতিক সাহেবের জায়গা, এটা ওই রাস্তাটা ওইখান থেকে নামাই আনছে।
ও আচ্ছা, বুঝছি বুঝছি। আতিক বলতে কমিশনার আতিক নাকি?
হ্যাঁ, ওই রাস্তা এখান থেকে শুরু হয়ে গেছে বান্ধা।
আতিক সাহেব। ও এটা একদম কাছাকাছি দেখা যায় তো, ওইটা ওয়ালটা। ও এটা বড় বিল্ডিংটা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে ইয়া ইঞ্জিনিয়ার বিল্ডিং। এই যে মার্কেট, এই যে আমরা হ্যাঁ, সামনে
আচ্ছা বুঝছি। এই জায়গাটা কার? এই জায়গাটা মুরব্বী আপনার? হ্যাঁ বুঝছি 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 বুঝছি।
আমাদের
তাহলে আপনার চলাচলের রাস্তা বর্তমানে কোন দিকটা?
আমরা এই যে এটা যে
এই যে রাস্তা। ও এটা তো একদম কাছাকাছি, আমি যাইছিলাম আমার দিকটা। হ্যাঁ এই রাস্তা, এই বারোতলা বিল্ডিং পাইতি এদিক দিয়ে সুন্দরভাবে আসা যায়। বারো ষোলো ফিটের রাস্তা আসবে। হ্যাঁ ষোলো ফিটের রাস্তা আসবে এদিক দিয়ে। এখন ওইভাবে হয় নাই, কিন্তু আসবে রাস্তা। যে এলাকাটা এখন দেখাইতেছি ওইটার আট ফিট ছাড়া আছে অলরেডি রাস্তার জন্য। আচ্ছা
কই গেছে।
আচ্ছা ঠিক আছে, করছেন তো হেভিভাবে উঠবি,
হ্যাঁ,
বুঝছি। তা হবে আট ফিটের রাস্তা, তাই তো? ও একদিকে আট ফিট, একদিকে ষোলো ফিটের রাস্তা হইব। তো এই ষোলো ফিটের রাস্তাটা এদিক দিয়ে কই যাইব? আচ্ছা হুম হ্যাঁ ছাড়তে হ্যাঁ ওই করতে হয়।
আমরা সার্চ করে বিল্ডিং এরপর সামনে তো গাছ গাছ এটা লাগান যায়, বুঝলেন না?
মানে কাগজপত্র তো ইনশাল্লাহ একশো একশো মিল আছে সব কাগজপত্র নাকি?
একশোতে একশো মানে কি
আট ফিট ছাড়া? হ্যাঁ
এখানটা নয় ফিট আছে,
ও বুঝছি। হ্যাঁ এক মিনিট আমি টাইটাই
এই সাইডটাতে নয় ফিট।
এদিক দিয়া বটতলা দিয়া, পাইটি বটতলা দিয়া, বারোতলা বিল্ডিং দিয়া আসাটা খুবই সহজ। না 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 আইতেছি, একটা একটা মিনিট, একটা মিনিট। এই এটা রাস্তা হবে চোদ্দো ফিটের রাস্তা, এটা এটা চোদ্দো ফিটের রাস্তা। হ্যাঁ এইটা রাস্তা হবে এদিক দিয়া, এদিক দিয়ে রাস্তা, এদিক দিয়ে রাস্তা, ঠিক আছে। এটা রাস্তা হবে ষোলো ফিটের রাস্তা। হ্যাঁ
আর এলাকায় মানুষ বলছে যে এই এলাকায় এইরকম এই যে, হ্যাঁ, এই যে লাল, এই লাল।
সত্তর নম্বর ওয়ার্ড না এটা? এটা বলি লালার জায়গা।